দেখেন কি অবস্থা, গরু ধরতেই দিতেছে না আসলেই। এই হচ্ছে আমার বড় ভাই শাহিন ভাই, তো উনি গরুর পাও ধরছে। তো হ্যালো বন্ধুরা, ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে আপনারা বুঝে গেছেন আমি কোথায় যাচ্ছি। তো হ্যাঁ, আজকে ঈদুল আজহা, তো আজকে যাচ্ছি আমি কোরবানি করতে। তো আমার কাঁধে গামছা, তো গামছা নেওয়ার উদ্দেশ্যটা হচ্ছে আসলে আমার কাজ করতে হবে আজকে। যদি লোকজন না থাকে তাহলে আমার কাজ করতে হবে, যদি লোকজন থাকে তাহলে আমি কাজ করব না। আপনাদের পুরো একটি ব্লগ দেওয়ার চেষ্টা করব আজকে। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি উপভোগ করবেন। আর এখনও যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। তো এই মুহূর্তে যারা ফেসবুক পেজ থেকে আমাদের এই ভিডিওটি উপভোগ করছেন, দয়া করে ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। মাশাআল্লাহ, আজকে পরিবেশটা অনেক ভালো, তো ঠিকঠাক মতো ঈদের নামাজ আদায় করতে পারছি। এখন ভালোভাবে যদি কোরবানি করতে পারি তাতে আলহামদুলিল্লাহ। তো এখন দেখা যাক, বৃষ্টি আসলে তো আর কিছু করার নাই। তো আশা করি আপনারা পুরো ব্লগটি উপভোগ করবেন। তো চলেন আপনাদের নিয়ে যাই। তো এখানেই মূলত আমাদের কোরবানির করা হয়েছে। তো এখানে মূলত একটা গরু জবাই করা হয়েছে, বাকি একটা তদারকি চলতেছে। তো কিছুক্ষণের মধ্যেই ওই গরু জবাই করা হইবে। তো প্রস্তুতি নেওয়া হচ্ছে, দড়ি দিয়ে বাঁধা হইতেছে, তো এটা বের করবে। তো মূলত এটাই আমাদের কোরবানি করার স্থান, তো এখানেই করা হবে। আশা করি আপনারা আমাদের সম্পূর্ণ ভিডিওটি উপভোগ করবেন। দর্শক, এখানে আমাদের গরু তো প্রস্তুত করা হইতেছে, দড়ি বাঁধা হইতেছে, তো কিছুক্ষণের মধ্যে জবাই করা হইবে। তো আপনাদের কাছ থেকে দেখাই, অনেক লোকজন দড়ি দিয়ে বাঁধতেছে গরুটা কেমনে ফালাবে, মাটিতে ফেলবে। তো এই উদ্দেশ্যে তারা কাজ করতেছে। কিছুক্ষণের মধ্যে গরু জবাই করে ফেলবে। তো এখন প্রস্তুতি চলতেছে টান দেওয়ার। তো আপনারা দেখতে পারতেছেন গরুটি মাটিতে ফালানোর প্রস্তুতি চলতেছে। এই হচ্ছে গরু জবাই করার ইমাম সাহেব, উনি মূলত গরু জবাই করবে। গরুটি খুব সুন্দরভাবে করা হইতেছে, পায়ে পায়ে বাঁধা হইতেছে। তো কিছুক্ষণের মধ্যেই আশা করি গরুটি মাটিতে ফেলে দেওয়া হবে।
আরে কি আর এক ঠ্যাঙ্গো বানবো।
তার শক্তি হন জানি।
আলহামদুলিল্লাহ, আমাদের গরুটি জবাই করা হয়ে গেছে। তো এখন তো লড়াচড়া করতেছে গরুটি অনেক। তো আপনাদের যদি একটু দেখাই, দেখেন জবাই করা হয়ে গেছে। একটা গরু বিরাট সমস্যা করতেছে, তো এখানে ধরার চেষ্টা করতেছে কিন্তু আসলে পারতেছে না। দেখেন এই গরুটা
দেখো দুঃখ দিবা আবার।
এটা বান্ধা হইছে না, এটা মুহার আরো নিচে নামাই লাগবো বান্দারা, এই বান্দা।
হ্যাঁ, এটা নিচে নামাই লাগবে, নিচে না নামাই লাগবে, বাইক করে না।
খুব সমস্যা করতেছে গরুটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে অহন হয়েছে, অহন হয়েছে, অহন ঠিক মতন হয়েছে, অহন ঠিক হয়েছে। না না, আর কিচ্ছু লাগতো না, না।
তো এক পর্যায়ে এখন বের করবে সিদ্ধান্ত নিতেছে তারা। তো আসলে এই গরুটি বিরাট ঝামেলা করতেছে। তো অনেক লোক একত্র হয়ে গলি থেকে বের করার চেষ্টা করতেছে। তো দেখা যাক কি হয়। তো একে একে বের করতেছে, দেখা যাক কি হয়। গরুটি খুব সমস্যা করতেছে, সকাল থেকে খুব সমস্যা করতেছে, মানে ঝামেলা, কাউকে ধরতেই দেয় না। এই যে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই গরুটি বিরাট ঝামেলা করতেছে, সকাল থেকে ধরতেই দিতেছে না কাউকে। এখন আসলে কোনো মতে ধরার পরে গরুটি বাইরে বের করা হয়েছে। এই যে দেখেন, দেখেন কি অবস্থা করে। তো আপনারা দেখতে পারতেছেন বিরাট ঝামেলা করতেছে। দেখেন কি অবস্থা, গরু ধরতেই দিতেছে না আসলেই। এক পর্যায়ে ধরার পরে সকলেই মিলে রশি দিয়ে বাঁধা হইতেছে, গরুটি মাটিতে ফেলবে, মাটিতে ফেলে তারপরে জবাই দেওয়া হবে। দেখেন খুব কষ্ট করে গরুটি বাঁধা হইতেছে, দেখা যাক কি হয়।
গরুটি অবশেষে জবাই করা হয়ে গেছে। অনেক কষ্টের পরে গরুটি জবাই করা হইল। যাই হোক, অবশেষে আমাদের গরু জবাই করার কাজ শেষ হয়েছে।
যে গরু যাব করে ওই যে গরু নিয়ম জানা।
তো গরুর চামড়া সিলাইতেছে আমাদের বড় ভাই নাজমুল ভাই।
হ্যাঁ, তাহলে এইটা কি ভাই যাবো? হ্যাঁ, শক্তি আছে তো খারাপ তো হরবার লিখিয়া বাঁচালি কেউ 50 টাকা করে
তো তিনি অনেক পারদর্শী।
যার শক্তি না যে সময় হ্যাঁ মাইরি আলবার তার সময় 10 জনের শক্তি একজনের আই।
আর এদিকে আছে মামা। তো আপনারা সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকেন, ভিডিওটি দেখেন, উপভোগ করেন। আশা করি আজকের ব্লগটি খুব ভালো হবে। তো এখন সোলানির কাজ চলতেছে। তো এখানে আমাদের গোস্ত ছোট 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 পিস করা হবে এখানে, তো তারই ব্যবস্থা করা হচ্ছে। তো এই কাগজটি মূলত এখানে বিছানি হবে। তো এইখানে ব্যবস্থা করা হচ্ছে। তো এখানে মূলত গরুর গোস্ত কাটা হবে।
না, ওটা তো বাইটে দিছি, রুনার মা দিব।
আপনারা ভিডিওটি দেখতে থাকেন। এ হচ্ছে আমার মামাতো ভাই। তো গরু পা ধরে রাখছে, দেখেন অনেক কষ্ট পা ধরা, হ্যাঁ অনেক কষ্ট নাকি?
মা ধরা তো কষ্ট হই, লাগে।
জুতা কিনবার গিয়া জুতা কিনলাম বোঝা যায় না।
তো তিনি গরুর পা ধরে রাখছে। তো এই হচ্ছে গরুর পা এখানে আনা হয়েছে। তো এখানে পিস পিস করা হবে।
আঙ্গার আব্বা কো।
এই হচ্ছে আমার বড় ভাই শাহিন ভাই। তো উনি গরুর পা ধরছে,
গরু খাও না, লেক লেক
লেক, গরুর লেক।
আমারটা তুলিস না। এটা কোন কাম করস না করস ওটা দেখ।
এখানে কাঠের ব্যবস্থা করা হয়েছে। কাঠটা ভালো না তেমন একটা।
এটা নাও।
অবশেষে পলিথিন বিছিয়ে নিলাম কাজের সুবিধার্থে।
এই যে ও গায়ে এটা সাপ হয়ে গেছে।
প্রায় চামড়া ছিলানি শেষ। এখানে গরুর লেগ বের করা হবে এখন, মানে গরুর পা বের করা হবে।
সামনে যা। দাঁড়িপাল্লা দিয়ে মাপা হইতেছে গরু মাংস।
বুঝা বাইক দিয়ে হারা হইতেছি না। এই খাইছরে যাত্রা কাজ যায়।
পরে বের বাঁচবো।
না চুঙ্গি এটা আস্তে আস্তে না গেলে ফাইটা যাবো।
তো আজকে তো মোটামুটি শেষ পর্যায়ে। তো এতক্ষণ যারা ধৈর্য সহ আমাদের এই ভিডিওটি উপভোগ করলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমি আবারও বলছি, এখনও যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, যাতে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে নোটিফিকেশন আকারে আপনার কাছে চলে যায়। তো এই মুহূর্তে যারা ফেসবুক পেজ থেকে এই ভিডিওটা উপভোগ করলেন, দয়া করে ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।